বুকে ফুঁ দেওয়া যাবে? যাবে না, শুধু আয়াতুল কুরসি পড়তে হবে। মহিলারা ফরজ নামাজের ফরজ নামাজের একামত ও তাকবীর জোরে নাকি আসতে বলবে? একামত দিবে স্বাভাবিক কণ্ঠে, একটু শব্দ করে, তাকবীরও বলবে একটু শব্দ করে। জাহেলিয়াতের যুগে যে সকল কন্যা সন্তানদের জীবন্ত কবর দেওয়া হতো তারা উভয়ে জাহান্নামী। কথা অনুযায়ী মায়ের পেটের ভ্রূণ বা সন্তান হত্যা করার বিধান কি? মায়ের পেটের ভ্রূণ হত্যা করারও হুকুম তাই। মায়ের পেটে যখন বাচ্চা চলে এসেছে তখন ওই বাচ্চা নষ্ট করা যাবে না, হারাম। বাচ্চা যেন পেটে না আসে দু চার বছর তার চেষ্টা করতে পারে, তা বড়ি খেয়ে হোক, কন্ডম ব্যবহার করে হোক, যে কোনো পদ্ধতিতে হোক না কেন, তাতে আসে যায় না। আমাদের গ্রামের মসজিদটি দুই তালা, ঈদের সময় এমাম নিচতলায় একাই এমামতি করেন এবং উপরতলায় মহিলারা সালাত আদায় করেন। জি না, শুধু ইমাম সাহেব মহিলাদেরকে নিয়ে মসজিদে সালাত আদায় করাতে পারবেন না। মহিলাদেরকে ঈদের মাঠে যেতে হবে, বাধ্য, যেতেই হবে, যে কোনো মূল্যে যেতে হবে। মহিলাদের পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমার দিন জুমা মসজিদে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য, যেতেই হবে। কোনো কারণবশত দুর্ঘটনায় ঈদের মাঠে যেতে পারেনি, তখন বাড়িতে পড়ে নিতে পারে, তখন কোনো পুরুষ এমামতি করাতে পারে। সবাই বই নিয়ে যায়েন, একটু ধীর স্থির নেবেন। আমার জানা অনুপাতে অনেক বই আছে। আমার পক্ষ থেকে অনুরোধ থাকছে, আল ইতিসাম পত্রিকা ছাড়া কেউ যাবেন না, মাসিক আল ইতিসাম। আজকের আলোচনা আছে উপদেশ বইয়ে। আসসালামু আলাইকুম হুজুর, আমার বাবা মারা যাওয়ার তিন মাস হলো, মারা যাওয়ার তিন মাস হলো। আমি হোটেলে কাজ করি, আমাকে অনেকে খারাপ ভাবে, এতে আমার করণীয় কি? ওকে খারাপ ভাবে কেন? হোটেলে কি করে? হোটেলে কি করে? তো হোটেলে কাজ করলে খারাপ ভাববে কেন? হোটেলের কর্মচারী, কোনো সমস্যা নেই। তোমাকে মানুষ কেন খারাপ ভাবছে? তো হোটেলে যদি রান্না বান্না ভালো করতে পারো তো জামিয়া সালাফি তেঘরা বিরল দিনাজপুরে যাও, বাবুর্চির কাজ করো, আর নাহলে রাজশাহী যাও, বাবুর্চির কাজ করো, আর না হয় রূপগঞ্জের নারায়ণগঞ্জে যাও, বাবুর্চির কাজ করো। দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ এসব ডিস্ট্রিক্টের সব কর্মচারী, অন্য জেলার সাধারণত নেওয়া হয় না, সব বৃহত্তর দিনাজপুর, বৃহত্তর রংপুর। ও উপদেশ বই, আজকের আলোচনা উপদেশ বইয়ে আছে, সবগুলি নিয়ে যাবেন, দোয়ার বইটা ছেড়ে যাবেন না, বিশেষভাবে আল ইতিসাম পত্রিকা আর উপদেশ বইটা নিয়ে যাবেন। উপদেশ বইয়ে অনেক আলোচনা, তার মধ্যে আজকে যেটা বলছিলাম সেটা বিস্তারিত আছে। চুক্তি জমির ফসলের ওসর দিতে হবে, জমির ফসলের ওসর দিতে হবে, সেটা লিজ নেন, সেইটা কিভাবে নিলেন? কট চলবে না, কট বন্দুক হারাম, নেওয়া থাকলে ওসর দিতেই হবে। শুধু একটাই চলবে, সেটা হলো লিজ, ঠিকা নেওয়া। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে ঠিকা, খাই খালাসি, খেয়ে শেষ। এক বছরের জন্য জমি নিয়েছি, বিশ হাজার টাকা নিয়েছে, বছর শেষ, টাকাও শেষ, জমিওয়ালার কাছে জমি ফিরে যাবে, তাকে বলে লিজ নেওয়া, এটা চলবে। শুক্রিয়া। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ।
আসসালামু আলাইকুম। আমার আমার বাবা মারা গেছে ছয় হাজার টাকা, আর মা দিছে, স্ত্রী দিছে পনেরোশো, সাড়ে সাত হাজার টাকা মাদ্রাসার জন্য দিল।
কোন মাদ্রাসা?
রাজশাহী মাদ্রাসা, রাজশাহী আপনার আপনার প্রতিষ্ঠান, সাড়ে সাত হাজার দোয়া করি।
ও আচ্ছা আচ্ছা, বারাকাল্লাহ, জাজাকুমুল্লাহ। তো বলছিলাম জাজাকুমুল্লাহ খায়ের, লিজ চিরদিনই যায়, কট চিরদিনই সুদ, বন্ধ হারাম। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। জেরুজালেমের মুসলিম ভাইদের তুমি রক্ষা করো, তুমি সর্বশক্তিমান। মুসলমানদেরকে এভাবে নির্যাতিতভাবে হত্যা করছে, তুমি সব কিছু করতে পারো। তোমার শক্তির কাছে আশ্রয় নিয়ে বলি, তোমার কাছে আশ্রয় নিয়ে বলি, তুমি আমাদের এইসব দিনী ভাই বোনদেরকে রক্ষা করো।
তাদের এইভাবে নির্যাতিত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেওয়া আমাদের চোখে খুব কষ্টকর। তুমি সব কিছু করতে পারো, তুমি তাদের রক্ষা করো। ও আমার দিনী বোনদেরকে বলছি, আপনারা ওই কেন এই নির্যাতন কি তার প্রতিকার, এটা মহিলাদের জন্য লেখা হয়েছে। কেন হব অবরোধবাসিনী, বেগম রোকেয়ার উল্টা লেখা হয়েছে। সম অধিকার নাই, মর্যাদা চাই। আমি মহিলা মানুষ, আমার সম অধিকারের প্রয়োজন নাই, আমি মর্যাদা চাই। শিক্ষা বনাম জাহেলিয়ত, এ বইগুলি আব্দুল্লাহর আম্মার লেখা, আপনাদের জন্য অতীব জরুরি। বইগুলি অবশ্যই নিয়ে যাবেন স্টেজ থেকে। সকল দিনই ভাই বোনকে বইগুলি সংগ্রহ করার পুনরায় অনুরোধ করে আপাতত আজকের কথা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ও মহিলাদের ওখানেও বইয়ের ব্যবস্থা আছে, আপনারা ওখান থেকে সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।